নতুন করে সংগঠন জানিয়ে দিলেন কমলগঞ্জের সেই বিআরটিসি বাসটি আবারও নতুন করে চলছে কুরমা টু সিলেট। নিরাপদ সড়ক এবং যাত্রী বাহনের যেই বিআরটিসি বাসটি গত মঙ্গলবার বৈঠক, সেই বৈঠকে জানান তারা কুরমা চৌমুহনী থেকে সকাল আটটা পঁচপান্ন মিনিটে আদমপুর যাত্রী ছাউনি সকাল নয়টা বিশ মিনিটে, রানীবাজার সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং উপজেলা নয়টা পঞ্চাশ মিনিটে বাসটি চালু করা হবে এবং সেই বাসটি সিলেট যাওয়ার উদ্দেশ্যে এবং সিলেটে রওনা দিবে। সেই সাথে আদমপুর বাজার গত রোববারের বৈঠকে জানা যায় আরও দুটি লোকাল বাস কুরমা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হবে এবং সেই রোববারের বৈঠকের পর সেই বাসগুলো উদ্বোধন করেছেন সেলিম আহমদ। তারা জানিয়েছেন সিলেট থেকে সিলেট যাওয়ার পথে নির্দিষ্ট জায়গাগুলোতে তারা যাত্রী নামাতে পারবেন এবং সেই আশ্বাস দিয়েছেন। সে বিআরটিসি বাসটি আসলে কমলগঞ্জ থেকে গত মাসে কিন্তু চালু হয়েছিল এবং সেই আশ্বাসটি আসলে সাধারণ যাত্রীবাহন এবং সাধারণ মানুষগুলা পেয়েছে এবং আশ্বাস পেয়ে খুশি হয়েছিল। এবং সেই সাথে আমরা আমরা জানতে পারলাম যে সে নতুন করে আবারও কুরমা চৌমুহনী থেকে সিলেট বাস যে চালু হয়েছে সেই চালুতে আসলে সবাই আনন্দ বোধ করছেন এবং নিরাপত্তা দিতে বিআরটিসি বাসটি তাদের উপহারে এসেছে বলে জানিয়েছেন সাধারণ জনতা।